নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। আপনাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আবার নতুন একটা ব্লগ। এখন সকাল 11টা মতন বাজে। একটু দোকান থেকে পরোটা নিয়ে আসা হয়েছে। শরীরটা প্রচণ্ড খারাপ, সকাল থেকে কিছু বানাতে পারিনি, তো এটাই এখন চলুন খেয়ে নিই সবাই মিলে।
এখন যাচ্ছি ডাক্তারখানাতে। শরীরটা ভালো একদম হয়নি, মাথা প্রচণ্ড ঘুরছে সকাল থেকে, রান্না বান্না কিছুই করতে পারিনি। ছেলে টিভি দেখছে, আমি আর ওর সাথে যাচ্ছি ডাক্তারখানায়। চলুন। হ্যাঁ, নেমে যাবো আস্তে আস্তে।
বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ দেখছেন তো, ছাতা তো নিয়ে আসেনি, স্কুটারে করে যাব, তার জন্য ওড়নাটা মাথায় নিয়ে নিলাম।
ঠিক আছে।
এমনি মাথা ঘুরছে, তার মধ্যে যদি রোদ লেগে যায় আরও মাথা ঘুরবে।
তোমার গাড়ি কি হলো? খারাপ হয়ে গেছে? আচ্ছা,
এখানে ডাক্তারের প্রচুর ফিস, তাই এখানেই একজন আমাদের এই কলকাতার বাঙালি ডাক্তার আছে, এখানেই চলে এসেছি। এর কাছে ফিস খুব একটা বেশি লাগে না। আগে দেখি কি হয়েছে, বিপিটা মাপাই, তারপরে নয় ভালো ডাক্তারের কাছে যাব।
বাড়ি চলে এসেছি। বললো বিপি কমে গেছে, তো গ্লুকন-ডি দিয়েছে, গ্লুকোজ, সেটা খেতে বলেছে, দুটো ওষুধ দিয়েছে। আজকের মতন টাটা, আর ক্ষমতা নেই কথা বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।